আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমাদের হাতি আর সাথীর বাচ্চা ফুটেছে আজকে। আমি ঘুম থেকে সকালে উঠেই দেখি যে খাঁচার নিচে ডিমের খোসা পড়ে আছে, তো তার মানে বেবি হয়েছে। তো ফুটার কথা আরও একদিন পরে, কিন্তু একদিন আগে ফুটে গেছে। তো আরেকটা ডিম ফুটেনি, দাঁড়ান বাচ্চাটা দেখি, বাচ্চাটা ধরতে দিবে না। এই যে দেখেন বাচ্চাটা দেখা যাচ্ছে, একটা বাচ্চা ফুটেছে আর একটা ডিম ওটা নষ্ট, ওটা ফুটবে না, ওটা ফেলে দিতে হবে। এই যে বাচ্চাটা দেখাই, এই যে কাছের থেকে বাচ্চাটা দেখাই। এখন প্রথমে বাচ্চা ধরতে দেয় না, ওরা ধরতে দিলে ঠোকর দেয়। এখন আমরা ওদের খাবার দিব, শুধু রেজা দিব, গম টম দিব না, শুধু এক সপ্তাহ রেজাই দিব। মাটির রেজাটার দরকার ছিল, তো আমি এটা পাইনি, তো আপাতত এই রেজাটাই দিব। আর খাঁচার মধ্যে সবসময় পানি দিয়ে রাখবো, আর দুই বেলা বা তিন বেলা খাবার দেবো, এক বেলা গ্রিড দিতে হবে। তো এইভাবে আমরা ওদের খাবার ঘরে সবসময় খাবার দিয়ে রাখবো, পানি দিয়ে রাখবো। এই যে পানি পটটা দিলাম, পানিটা দিয়ে রাখবো সবসময়, যাতে ওরা পানি ঠিক মতন খাওয়াতে পারে। আজকে এই পর্যন্তই, ভিডিওটা এখানে শেষ করতে হবে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পেজটা অবশ্যই ফলো করে দিবেন, আর আমাদের পাখি আর কবুতরের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।